নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর তোমরা দেখছো INDIAN BANGLA KNOWLEDGE। বন্ধুরা, এই চ্যানেলটা তোমাদেরই, সুতরাং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে নিয়ে যেতে সাহায্য করো। তো কয়েকদিন আগেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি প্রকল্প শুরু করেছে বা চালু করেছে, তার নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যারা পরিযায়ী শ্রমিক তারা মাসে পাঁচ হাজার টাকা করে পাবে। যারা পরিযায়ী শ্রমিক কেবলমাত্র তারাই এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবে। শ্রমশ্রী প্রকল্প নিয়ে আমি একটি কমপ্লিট ভিডিও বানিয়েছি, তো এখনও পর্যন্ত যারা ওই ভিডিওটা দেখেননি তারা অবশ্যই ওই ভিডিওটি দেখে নাও, কারণ আমি সমস্ত ডিটেলস ওই ভিডিওতে আলোচনা করেছি এবং তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশানে সেখানে আমি দিয়ে রাখবো লিঙ্কটি, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখতে পারবে। আর সর্বপ্রথম তোমাদের কাজ করতে হবে, যারা শ্রমশ্রী প্রকল্প আবেদন করবে তার আগে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকে তোমাদের আবেদন করতে হবে। অবশ্যই পরিযায়ী শ্রমিকে আবেদন করার পর তারপরে তোমরা কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবে। মানে আগে তোমাদের পরিযায়ী শ্রমিকে আবেদন করতে হবে, তারপর তোমরা কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবে, নাহলে পারবে না। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিলাপ করবে অফলাইনে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এবং বন্ধুদেরকে দেখারও সুযোগ করে দেবে শেয়ার করে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কীভাবে তোমরা ফর্ম ফর্মটা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আবেদনপত্র।
তো বন্ধুরা ফিল আপ করবে।
তো বন্ধুরা, তোমাদের সুবিধার্থে এই ফর্মটি কোথাও খোঁজার দরকার নেই, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সে এই ফর্মটি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবে। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিও জয়েন করে রাখবে, কারণ আমি সবার প্রথম ইম্পর্টেন্ট আপডেট কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখি, অবশ্যই তোমাদের উপকার হবে। তো প্রথমে কি করতে হবে, আবেদনকারীর নাম। তো এই বক্সে আবেদনকারীর নামটা লিখতে হবে, যিনি পরিযায়ী শ্রমিক তার হচ্ছে নামটা লিখতে হবে। দেন তার নাম্বার হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে, এই বক্সে তার মোবাইল নাম্বার দিতে হবে। দেন কী করতে হবে, তার হচ্ছে স্বামী বা বাবার নাম এই বক্সে দিতে হবে। দেন হচ্ছে লিঙ্গ, তিনি কোন লিঙ্গ, পুরুষ, মহিলা, অন্যান্য। পুরুষ হলে পুরুষের এখানে টিক করতে হবে, মহিলা হলে মহিলাতে টিক করতে হবে, অন্যান্য হলে অন্যান্যতে টিক করতে হবে। তো এখানে যে স্টার মার্ক দেখতে পাচ্ছেন, এই স্টার মার্ক কিন্তু অবশ্যই তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। যেগুলো স্টার মার্ক নেই সেগুলো না ফর্ম ফিল আপ করলেও চলবে। এরপর আসছে জাতি। তোমরা যদি জাতি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকো তাহলে এসসি এখানে লিখবে, বা ওবিসি হলে ওবিসি লিখবে। দেন তোমাদের হচ্ছে জন্ম তারিখ, দেন তোমাদের এখানে এই বক্সে জন্ম তারিখ দিতে হবে। দেন তোমাদের আপৎকালীন ফোন নাম্বার। তো প্রথমে যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি দেবেন না, পরিবারের অন্য একটা নাম্বার বা বাবার নাম্বার বা ছেলে মেয়ের নাম্বার বা ভাইয়ের নাম্বার থাকলে আপৎকালীন নাম্বার একটা এখানে দেবে, এই বক্সে নাম্বারটা দিচ্ছ। দেন আধার নাম্বার, আধার নাম্বারটা সম্পূর্ণ এখানে আধার নাম্বার বসাবে। বসানোর পরে খাদ্যসাথী বা রেশন কার্ডের নাম, তো খাদ্যসাথী বা রেশন কার্ডের নাম যেটা হবে সেটা তোমরা মানে রেশন কার্ডের নাম্বারটা সেটা বসাচ্ছ, যেমন এ এ ওয়াই বা পিএইচ এইচ, তারপর দিয়ে টু সিক্স ফোর এরকম যে নাম্বারটা আছে পুরো নাম্বারটা এভাবে বসাতে হবে। তারপর হচ্ছে ভোটার কার্ডের নাম্বার, দেন এখানে ভোটার কার্ডের নাম্বারটা বসাচ্ছ।
বসানোর পর হচ্ছে এখানে বলেছে স্থায়ী ঠিকানা। তোমাদের স্থায়ী ঠিকানা কী করতে হবে, এখানে মহকুমা, তোমরা যে মানে মহকুমার আন্ডারে থাকো সেই মহকুমায় এই বক্সে তোমরা দিচ্ছ বা লিখছো। দেন তোমরা যদি ব্লক হয়, মানে ব্লকের মধ্যে যদি তোমরা থাকো বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের মধ্যে যদি থাকো সেখানে টিক করবে। টিক করার পর তোমরা ব্লক হলে ব্লকের নাম এবং মিউনিসিপ্যালিটি হলে কর্পোরেশন নাম, মানে মিউনিসিপ্যালিটি দিতে হবে এখানে। দেন তোমরা গ্রামে থাকো না ওয়ার্ডে থাকো, ব্লক হলে অবশ্যই গ্রাম পঞ্চায়েত নাম দিতে হবে এবং মিউনিসিপ্যালিটি হলে ওয়ার্ডের নাম দিতে হবে, ঠিক আছে। তো গ্রাম হলে গ্রাম টিক করবে, দেওয়ার পরে গ্রাম পঞ্চায়েত হলে দেন তোমাদের গ্রাম পঞ্চায়েতের নাম এখানে বসাচ্ছ। বসানোর পরে থানা, থানা এখানে যে থানায় তোমরা বসবাস করছো সেই থানায় দিচ্ছ এবং পিনকোডটা এই বক্সে তোমাদের লিখবে। লেখার পর হচ্ছে কর্মক্ষেত্রের ঠিকানা। কর্মক্ষেত্রের ঠিকানা কি বলছে, এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি। তো এতে কি বলছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য, মানে যে হচ্ছে ভারতবর্ষের মধ্যে মানে পশ্চিমবঙ্গে ছাড়া অন্য কোনো রাজ্যে, হতে পারে সেটা হচ্ছে দিল্লি, হতে পারে সেটা মুম্বাই, হতে পারে সেটা হচ্ছে উড়িষ্যা, যে রাজ্যে তোমরা মানে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে যারা কাজ করছো এই এই বক্সটা তাদের তাদের জন্য, মানে এ হচ্ছে তাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। সে যে রাজ্যে তোমরা কাজ করছো সে রাজ্যের এখানে নাম দিতে হবে, মানে পশ্চিমবঙ্গে ছাড়া অন্য রাজ্যে যে যে রাজ্যে তোমরা কাজ করছিলে সেই রাজ্যে বা কাজ করছো এখনও পর্যন্ত সেই রাজ্যের নাম দেবে। দেন যে থানায় তোমরা মানে আন্ডারে পড়েছিলে বা আন্ডারে কাজ করছিলে সেই থানার নামটা এখানে দেবে। দেন বিতে কি বলছে, বিতে বলছে হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, মানে যারা হচ্ছে মানে ভারতবর্ষের বাইরে হতে পারে সেটা হচ্ছে আরব হতে পারে বা কুয়েত হতে পারে বা অন্য কোনো দেশে হতে পারে, সেই দেশের নাম এখানে দিতে হবে। দেশের নাম বসানোর পর হচ্ছে কর্মস্থলের ঠিকানা, যেখানে তোমরা কাজ করতে সেই ঠিকানাটা এখানে বসাচ্ছ। বসানোর পরে বৈধ পাসপোর্ট নম্বর, অবশ্যই তোমাদের পাসপোর্ট থাকবে, সেই পাসপোর্ট নামটা এখানে দিতে হবে। এবার তিন নম্বর কি বলছে, তিন নম্বর বলছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্ম কর্মে নিযুক্ত হবেন। এখানে মানে কি বলছে যে ভারতবর্ষের মধ্যেই থাকবে, মানে ভারতবর্ষের মধ্যে মানে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যে থাকবে, মানে অন্য কোনো রাজ্যে তোমরা কাজ করতে যাবে বা নিযুক্ত হয়েছো সেটা হচ্ছে এখানে দিতে হবে। মানে এখনও কাজ করতে যাওনি, মানে তোমাদের সব কিছু ঠিক হয়ে গেছে, মানে কাজ করতে যাবে, সেটা হচ্ছে এখানে লিখতে হবে। তো অবশ্যই এখানে ভারতবর্ষটা লিখবে। লেখার পর এখানে যে রাজ্যে কাজ করতে যাচ্ছ বা কাজ করতে যাবে সব ঠিকঠাক হয়ে গেছে সেই রাজ্যের এখানে নাম দেবে এবং যে থানায় তোমরা কাজ করতে যাচ্ছ মানে সেই থানার আন্ডারটা এখানে দিতে হবে। দেন ডি কি বলেছে, ডি বলেছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, মানে হচ্ছে ভারতবর্ষের বাইরে এখনও তারা কাজ করতে যাননি, মানে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে কাজ করার জন্য, তো এই এই বক্সটা তাদের জন্য, মানে ডিটা তাদের জন্য ফিল আপ করতে হবে। তো অবশ্যই সেই দেশের নাম, যে দেশে তোমরা কাজ করতে যাচ্ছ সেই দেশের নাম দিতে হবে, সেখানে হচ্ছে তাদের ঠিকানা দিতে হবে এবং এই বক্সে হচ্ছে বৈধ পাসপোর্ট নাম্বারটা দিতে হবে।
এই বক্সে বৈধ পাসপোর্ট নাম্বার দিতে হচ্ছে। দেন চার নম্বর বলেছে কাজের ধরন। তোমরা কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, অতিথিয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথরঘাটা ও পুলিশের কাজ, পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্ত বা বিভিন্ন। এই কাজের মধ্যে তোমাদের যদি কোনো একটা কাজ তোমরা যদি করে থাকো, এই বক্সে সেই কাজটা মানে লিখতে হবে। যদি তোমাদের এই এত কাজের মধ্যে যদি তোমরা এই কাজগুলো না করে থাকো, তাহলে তোমরা যে কাজটা করছিলে বা করো সেটা তোমাদের নিজের মতো করে এই বক্সে তোমাদের লিখতে হবে। এরপর হচ্ছে বাইরে যাওয়ার দিন। বাইরে যাওয়ার দিন তোমার কি বলছে এখানে, যখন তোমরা বাইরে কাজ করতে গেছিলে, মানে অন্য স্টেটে কাজ করতে গেছিলে, সেই দিনটা এই বক্সে তোমাদের লিখতে হবে। অবশ্যই সেই দিনটা হয়তো নাও মনে থাকতে পারে, একটা অনুমানিক তোমরা একটা ক্যালকুলেশন করে সেই দিনটা এখানে বসাবে। এরপর বলেছে প্রতিদিন কত টাকা পারিশ্রমিক প্রস্তাবিত পারিশ্রমিক। তোমরা যেখানে কাজ করতে সেখানে হচ্ছে কত টাকা পারিশ্রমিক পেতে, মানে প্রতিদিন মানে দৈনিক কত টাকা করে তোমরা পারিশ্রমিক পেতে সেটা এখানে দিতে হবে। দেন হচ্ছে পাঁচ বলছে কি স্বনিযুক্ত এজেন্ট দ্বারা নিযুক্ত বা এজেন্ট ছাড়া নিযুক্ত বা অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। এজেন্ট দ্বারা নিযুক্ত হলে সেখানে এজেন্টের নাম দিতে হবে, বা কোনো ব্যক্তির দ্বারা যদি তোমরা কাজ করতে যেতে সেই ব্যক্তির নাম এখানে দিতে হবে। তারপর কি বলেছে বি, বিতে বলেছে এজেন্ট অপর ব্যক্তির মোবাইল, তো সেই এজেন্ট বা অপর ব্যক্তির মোবাইল নাম্বার এখানে দিচ্ছ। তৃতীয় কি বলেছে এজেন্ট বা অপরের ঠিকানা, সেই ঠিকানাটা এখানে তোমাদের দিতে হবে, ঠিক আছে, যে ঠিকানা মানে তোমার এজেন্টের এই ঠিকানাটা এখানে দিতে হবে। তো এরপর হচ্ছে নিয়োগকারী নিয়োগকর্তার নাম। তো নিয়োগকর্তার নামে কি বলেছে, তোমরা যেখানে কাজ করতে যার হয়ে কাজ করতে তার হচ্ছে নাম এই বক্সে দিতে হবে। তারপর হচ্ছে কি তার মোবাইল নাম্বার এই বক্সে দিতে হবে। তারপর হচ্ছে ঠিকানা এই বক্সে দিতে হবে। এটা হচ্ছে কিন্তু দিতেও পারো না দিতেও পারো, এটা এর উপরে কিন্তু স্টার মার্ক নেই। এবার ছয় নম্বর হচ্ছে ব্যাংক সংক্রান্ত তথ্য তোমাদের এখানে জমা করতে হবে, মানে লিখতে হবে। তো পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, এখানে কিন্তু পশ্চিমবঙ্গের ব্যাংক হতে হবে, অন্য রাজ্যের ব্যাংক হলে এখানে চলবে না। তো ব্যাংকের নাম এখানে দিতে হবে, বসাতে হবে, লিখতে হবে। তারপর হচ্ছে ব্রাঞ্চের নাম, দেন হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার এই বক্সে লিখছো, লেখার পর হচ্ছে আইএফসি কোড লিখছো। তো অবশ্যই তোমরা ব্যাংকের বইতে তোমরা এইসব নাম, bank account number, I F S C code, ব্রাঞ্চের নাম সব কিন্তু পেয়ে যাবে। সেটা দেখে এখানে এটা ফিল আপ করতে হবে। দেন হচ্ছে মনোনয়ন সংক্রান্ত, মানে হচ্ছে নমিনি। তো এখানে তোমরা কাকে নমিনি করতে চাইছো সেই ডিটেলস এখানে বসাতে হবে। তো এখানে হচ্ছে নমিনির নাম দিচ্ছ, নাম লেখার পর হচ্ছে তার মোবাইল নাম্বার দিচ্ছ। দেন হচ্ছে মনোনী যে যাকে তুমি নমিনি করলে তার সাথে তোমার কি সম্পর্ক, যদি ফাদার হয় ফাদার, বা মাদার হলে মা, বা ছেলে হলে মানে আঠেরো বছর পার হয়ে গেলে যদি সন হয় সন বা ডটার হয় ডটার, এইভাবে তোমাদেরকে সম্পর্কটা দিতে হবে। তার তার আধার নাম্বার এই বক্সে দিতে হবে, যাকে নমিনি করছো তার আধার নাম নাম্বার এই বক্সে দিচ্ছ। দেন চার নম্বরে বলেছে আবেদনকারীর রেশন বা খাদ্যসাথী কার্ডের বিবরণ। তো যে আবেদন করছে মানে পরিযায়ী শ্রমিক, তার রেশন কার্ডটা কী ধরনের, যদি এ এ ওয়াই হয় তাহলে হচ্ছে এখানে এ ওয়াই লিখতে হবে। যদি এস পি এইচ এইচ হয় তাহলে এস পি এইচ এইচ লিখতে হবে, যদি পি এইচ এইচ হয় তাহলে পি এইচ এইচ ওয়াই দিতে হবে। যদি আর কে এস ওয়াই ওয়ান হয় বা আর কে এস ওয়াই টু হয় তাহলে এই বক্সে কিন্তু রেশন কার্ডের ধরনটা দিতে হবে। দেন রেশন কার্ড বা খাদ্যসাথী কার্ডের নাম্বার, ফের সেম তোমাদের এখানে সেটা ধরনটা দিলে। এবার এটা কি করছো, এই বক্সে সিম্পল যে টু থ্রি সিক্স ফাইভ যে নাম্বারগুলো ডিজিট দিয়ে তৈরি মানে শুরু হচ্ছে সেই ডিজিটটা এখানে শুধু বসাবে। নেক্সট হচ্ছে নাইন, আপনার কি পরিবার আছে? হ্যাঁ হলে এখানে হ্যাঁতে টিক করবে, না হলে নাতে টিক করবে। অবশ্যই আছে, তো হ্যাঁতে টিক করবে। করার পর এখানে পরিবারের সদস্যর নাম, এখানে দুটো সদস্যর নাম মানে দুটো বক্স আছে, মানে দুটো সদস্যের নাম এখানে দুটো সদস্যের নাম দিতে হবে। দেওয়ার পর হচ্ছে লিঙ্গ, তিনি যদি পুরুষ হয় পুরুষ, মহিলা হলে মহিলা, এই বক্সে দিতে হবে। দেওয়ার পরে এখানে তাদের বয়স দিতে হবে, বয়স বসাচ্ছ। দেন তাদের আধার নাম্বার এই বক্সে দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পর এখানে তাদের সাথে কি সম্পর্ক, সেই সম্পর্ক এখানে তোমাদের দিতে হবে। যদি বাবা হয় বাবা, মা হলে মা, ছেলে হলে ছেলে বা মেয়ে হলে পুত্র বা কন্যা, এভাবে তোমাদের সম্পর্কটা দিতে হবে। দেন এই যে বক্সটা আছে, এই বক্সটা আমি পরে আসছি, এই বক্সটা আমি লাস্টে বলছি। দেন এরপরে নিচে আসছো, নিচে আসার পর এখানে তোমাদের কী করতে হবে, পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে তোমাদের স্বাক্ষরটা করতে হবে। যিনি পরিযায়ী শ্রমিক তার স্বাক্ষর করতে মানে করবে। দেন এরপরে স্থান আছে, স্থানের জায়গা তোমরা তোমাদের যে গ্রামের নাম, গ্রামের নাম বসাচ্ছ। দেন তোমাদের যে তারিখে তোমরা মানে জমা করবে ফর্মটা সেই তারিখটা এখানে দেবে। দেওয়ার পর এই যে সংযোজনী ওয়ান স্বস্বাক্ষরিত শংসাপত্র, এটা তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। দেন এখানে কি বলেছে, যে প্রথমে আমি শ্রী শ্রীমতী কুমারী যেটা হবে সেটাতে টিক চিহ্ন করবে। দেন করার পরে তোমার নাম দেবে, মানে যিনি পরিযায়ী শ্রমিক যে ফর্মটা ফিল আপ করছে তার নাম দিচ্ছ, তার পিতা বা স্বামীর নাম এখানে দিচ্ছ। দেওয়ার পরে আধার কার্ডের আধার কার্ড নাম্বারটা এখানে দিতে হবে, ভোটার কার্ডের নাম্বার বসাচ্ছ। বসানোর পরে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানাটা পুরো এখানে তোমাদেরকে বসাতে হবে। বসানোর পরে এত দ্বারা জানাচ্ছি যে আমি ফের তার নামটা দিতে হবে। দেওয়ার পর তারিখ, যে তারিখে তোমরা মানে অ্যাকচুয়ালি জমা করবে ফর্মটা সেই তারিখ দিচ্ছ। পেশায় মানে তোমরা যে কাজ করতে সেই পেশাটা এখানে উল্লেখ করবে। তারপর হচ্ছে জেলা, জেলাটা এখানে উল্লেখ করছো এবং রাজ্যে পশ্চিমবঙ্গ যে রাজ্যে তোমরা কাজ করতে সেই রাজ্যটা এখানে দিচ্ছ। দেওয়ার পরে ভারতবর্ষের বাইরে যদি কাজ করতে যেতে সেই হচ্ছে দেশের নাম। যারা এখানে হচ্ছে ভারতবর্ষের বাইরে যদি কাজ করতে তাদের হচ্ছে এখানে তা সে কোন দেশে কাজ করতে সেই দেশের নামটা এখানে দিতে হবে। বাট যারা ভারতেই কাজ করতে মানে অন্য রাজ্যে কাজ করতে তাদের এটা এই বক্সটা ফিল আপ করার দরকার নেই। তারপর তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এই বক্সে তোমাদের কিন্তু মানে এখানে তোমাদের তারিখ লিখতে হবে, মানে তোমাদের স্বাক্ষরও করতে হবে, তোমাদের প্লাস তারিখও লিখতে হবে। এবার হচ্ছে ওপরে এর সঙ্গে তোমাদের কী কী তোমাদের ডকুমেন্টস তোমাদের জমা করতে হবে। এখানে বলে আছে আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স জমা করতে হবে। তো কী কী জেরক্স জমা করতে হবে? এক নম্বর হচ্ছে পাসপোর্ট আকারের ছবি, দু নম্বর হচ্ছে আধার কার্ড বা মানে আধার কার্ডের যে জেরক্স সেটা দিতে হবে। তিন নম্বর হচ্ছে ব্যাংকের পাসবুক, মানে ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজ যেটা সেটা তোমাদেরকে দিতে হবে। দেন হচ্ছে আবেদনপত্র সহ সংযোজন এ, মানে যেটা আমি নিচে দেখালাম এই যে সংযোজন এ, এটা তোমাদেরকে দিতে হচ্ছে। দেন তোমাদের বৈধ পাসপোর্ট, যদি তোমাদের পাসপোর্ট থাকে, মানে অন্য দেশে যারা কাজ করতে তারা এটা দিতে মানে দেবে, বাট যারা পশ্চিমবঙ্গে ছাড়া অন্য রাজ্যে কাজ করতে যেতে তাদের এটা মানে পাসপোর্ট লাগবে না। দেন তোমাদের ভোটার কার্ড এখানে দিতে হবে। তো অবশ্যই এই কপিগুলোর জেরক্স তোমাদের দিতে হবে এবং জেরক্সের নিচে তোমাদের সেলফ অ্যাটেস্টেড করবে, মানে তোমাদের সিগনেচার সহ তোমার ডেট। তো আশা করছি তোমাদের ফর্মটা ফিল আপ করার বা বুঝতে কোনো অসুবিধা নেই। যদি তোমাদের ফর্মটা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করবে যাতে তারা এই তথ্যটি জানতে পারে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।